মোবাইলে চার্জ হতে দেরি হয় এই সমস্যা কিভাবে সমাধান করবেন? দেখুন, আপনার মোবাইলে কিছু সেটিংস চালু করা থাকে, যেগুলো সেটিংস চালু করে রাখার কারণে কিন্তু আপনাদের মোবাইলে চার্জ হতে অনেক দেরি হয়। তার মধ্যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন, আপনার মোবাইলে যদি এরকমভাবে দিন রাত চব্বিশ ঘন্টা কাজ করতে থাকে তাহলে কিন্তু আপনার মোবাইলে ব্যাটারি চার্জ হতে অনেক দেরি হবে। তাই আপনাদের মোবাইলের কিছু গুরুত্বপূর্ণ সেটিংস আছে, যেগুলো সেটিংস আপনি অফ করে রাখলে দেখবেন যে আপনার মোবাইলের চার্জ খুব তাড়াতাড়ি হবে। আর কিভাবে এই সেটিংসগুলো অফ করে রাখবেন এ টু জেড পর্যন্ত জানতে পারবেন। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন। সম্পূর্ণ ভিডিও দেখলে আপনারা মোবাইলের ব্যাটারিতে চার্জ হতে দেরি হয় এই সমস্যা কিন্তু স্থায়ীভাবে সমাধান করে নিতে পারবেন। তাই আপনার মোবাইলে চার্জ হতে দেরি হয় এই সমস্যার সমাধান করার জন্য সর্বপ্রথম এখান থেকে আপনার মোবাইলের সেটিংসটি ওপেন করে নেবেন। এখন এখান থেকে সেটিংস ওপেন করে নিলে উপরে এখানে সার্চ বার দেখতে পাবেন, এই সার্চ বারের উপর ক্লিক করবেন। সার্চ বারের উপর ক্লিক করলে এখানে আপনারা এই সার্চ বারে আসার পর এখানে আপনারা টাইপ করবেন ওয়াইফাই লিখে, এখান থেকে আপনারা টাইপ করবেন। সর্বপ্রথমে আমি দেখতে পাচ্ছেন এখান থেকে ওয়াইফাই লিখে সার্চ করে দিচ্ছি। এখানে ওয়াইফাই লিখে সার্চ করলে এখানে অনেকগুলো অপশান এখান থেকে শো করবে। এর মধ্যে এখান থেকে আপনারা একটু নিচের দিকে যদি আসেন তাহলে এখানে আপনারা দেখতে পাবেন ওয়াইফাই অ্যান্ড ব্লুটুথ সার্চিং। আপনারা আপনাদের এখান থেকে মার্ক করে আমি দেখিয়ে দিচ্ছি। এখানে আপনারা দেখতে পাবেন ওয়াইফাই অ্যান্ড ব্লুটুথ সার্চিং। আপনারা এখান থেকে ওয়াইফাই অ্যান্ড ব্লুটুথ সার্চিং এই অপশানটি ওপেন করবেন, কারণ অলওয়েজ যদি আপনার মোবাইলে ওয়াইফাই এবং ব্লুটুথ সার্চ করে তাহলে কিন্তু আপনাদের মোবাইলে ব্যাটারি চার্জ হতে অনেক দেরি হবে। সেই জন্য এই অপশানটি ওপেন করে নেবেন। এই অপশানটি ওপেন করলে এখানে আপনারা আবারও দেখতে পাবেন ওয়াইফাই অ্যান্ড ব্লুটুথ সার্চিং। আপনারা এই অপশান ওপেন করলে এখানে আপনারা দুটি অপশান দেখতে পাবেন, প্রথমে ওয়াইফাই সার্চিং, তারপরে হচ্ছে নিচে হচ্ছে ব্লুটুথ সার্চিং। এই দুটি এনেবল বাটন দেখতে পাচ্ছেন আমি এখান থেকে অফ করে রেখেছি। আর এটা যদি আপনারা অফ করে রাখেন তাহলে কিন্তু আপনার মোবাইলে চার্জ হতে যে দেরি হয়, যে সমস্যা আছে সে সমাধান হবে, কারণ এখান থেকে ওয়াইফাই অ্যান্ড ব্লুটুথ সার্চ করবে না, এক্ষেত্রে আপনার মোবাইলের চার্জ কিন্তু খুব দ্রুত হবে। তারপরে এখান থেকে আপনারা ব্যাক বাটনে ক্লিক করবেন। ব্যাক বাটনে ক্লিক করে আসার পরে এখান থেকে আপনারা সিস্টেম সেটিংসটি ওপেন করবেন। আপনার ফোনের সিস্টেম সেটিংস যেখানে থাকে এখান থেকে সিস্টেম সেটিংস ওপেন করবেন। সিস্টেম সেটিংস ওপেন করলে এখানে আপনারা দেখতে পাবেন রিসেট, এখানে দেখতে পাবেন রিসেট অপশান। আপনার এখান থেকে রিসেট অপশানের উপর ক্লিক করলে এখানে আপনারা দেখতে পাবেন রিসেট অল সেটিংস, অথবা আপনার মোবাইলে যেখানে রিসেট অল সেটিংস থাকে সেখান থেকে আপনারা খুঁজে বের করবেন। খুঁজে বের করার পর রিসেট অল সেটিংসের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে রিসেট অল সেটিংস করে দিবেন। তাহলে যে কাজটি হবে, আপনাদের মোবাইলে কোনো সেটিংস উল্টে পাল্টা হওয়ার কারণে যদি আপনাদের মোবাইলে চার্জ হতে দেরি হয় সেই সমস্যা কিন্তু সমাধান হবে। আরেকটা মনে করবেন, মনে রাখবেন, যেখান থেকে রিসেট অল সেটিংস করলে আপনার মোবাইল থেকে কোনো কিছু ডিলিট হবে না, শুধু সেটিংসগুলো চেঞ্জ হয়ে যাবে। মানে আপনি নতুন মোবাইল যেভাবে কিনে নিয়ে এসেছিলেন সেই সেটিংসগুলো কিন্তু সেরকম হয়ে যাবে। তারপরে এখান থেকে ওই কাজ হওয়ার পরে এখান থেকে আপনারা যে কাজটি করবেন, এখান থেকে ব্লুটুথ অ্যান্ড ডিভাইস এই অপশানটি ওপেন করলে এখানে আপনারা পেন্টিং এই অপশানটি দেখতে পাবেন। এখন এখান থেকে আপনি পেন্টিং এই অপশানটি ওপেন করবেন। পেন্টিং ওপেন করলে এখানে আপনার ডিফল্ট পেন্টিং, আপনারা এখান থেকে ডিফল্ট পেন্টিং এই সার্ভিসটি অন অন আছে কিনা সেটা আপনারা দেখে নেবেন। আর এখানে যদি অন থাকে তাহলে দেখতে পাবেন আপনাদের ফোন দিন রাত চব্বিশ ঘন্টা এরকমভাবে কাজ করতে থাকবে। আর এরকমভাবে কাজ করলে কিন্তু আপনার মোবাইলে চার্জ হতে দেরি হবে। তাই এই এনেবল বাটনটি আছে যেটা, এটা কিন্তু অফ করে দিবেন, দেখতে পাবেন তাহলে এখান থেকে সার্চিং এটাও কিন্তু অফ হয়ে যাবে। ঠিক এই অপশানগুলো আপনারা বন্ধ করলে আপনাদের মোবাইলে চার্জ হতে যে দেরি হয় এই সমস্যা স্থায়ীভাবে সমাধান হবে।